বিসমিল্লাহ রহমান রহিম, ওসলাত ওসালাম আলা রসুলহিল আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, একটি ভাইরাল ভিডিও আছে ফেসবুকে, ইউটিউবে। সেখানে বলা হচ্ছে জাপানে এত মসজিদ নাই, এত মাদ্রাসা নাই, এত আলেম নাই, এত দাওয়াত ও তাবলিগ নাই, পীর নাই, শায়েখ নাই, আরও ইসলাম নাই, কিন্তু সেখানে কোনো দুর্নীতি হয় না, সেখানে কোনো খুন খারাপি হয় না, সেখানে অর্থ পাচার হয় না, সেখানে অন্যায় অবিচার হয় না। তাহলে বাংলাদেশে এত মসজিদ মাদ্রাসা, আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গরা থেকে লাভ কি? মূলত এই ভিডিওটা নাস্তিকদের তৈরি, তারা ইসলামকে কটাক্ষ করার জন্য এই ভিডিওটা তৈরি করেছে। আমি তাদেরকে বলবো যে কোনো আলেম ওলামা কি দুর্নীতি করে টাকা পাচার করেছে? কোনো আলেম ওলামা কি খুন করেছে? বঙ্গবন্ধু, শহীদ জিয়া সহ বাংলাদেশের যত খুন খারাপি হয়েছে, বাংলাদেশকে ধ্বংস করার যত ষড়যন্ত্র করা হয়েছে, বিডিআর বিদ্রোহ, পিলখানা, যেখানে সেখানে বড় বড় খুন খারাপি হয়েছে, ছোট খুন খারাপি হয়েছে, কোনো একটির সাথে কি আলেম ওলামা জড়িত? কোনো একটির সাথে কি এদেশের মসজিদ মাদ্রাসা জড়িত আছে কিনা? কোনো একটির সাথে কি শায়েখ খানকা পীররা জড়িত আছে কিনা? কোথাও আলেম ওলামা জড়িতও নাই, দুর্নীতির সাথেও নাই, ইফটিজিংয়ের সাথেও নাই, টাকা পাচারের সাথেও নাই। যারা টাকা টাকা পাচার করে তারা সব ক্যামব্রিজ, অক্সফোর্ড, ব্রিটেন, অস্ট্রেলিয়া, বিভিন্ন বড় বড় দেশ থেকে, রাশিয়ার থেকে ডক্টর ডিগ্রি ধারণ করে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাড়া জাগানো ছাত্র যারা, তারা একসময় বড় বড় মন্ত্রী, মিনিস্টার, এমপি হচ্ছে। আর যত দুর্নীতি তারাই করতেছে, অর্থ পাচার করতেছে তারাই। এখন এখানে মাদ্রাসা টানার দরকার কি? এখানে মসজিদ টানার দরকার কি? আলেম ওলামা টানার দরকার কি? যতই নাস্তিক নাস্তিকরা আলেম ওলামা, মসজিদ মাদ্রাসাকে কলঙ্ক দেওয়ার জন্য ভিডিও তৈরি করুক, কিন্তু বাস্তবতা হলো আলেমরা এর কোনোটার সাথে জড়িত না। বাংলাদেশের সকলে জানে, ক্লাস ফাইভের শিশু যেরকম জানে, একদম নব্বই একশো বছরের বৃদ্ধ বৃদ্ধা ওরকম জানে। এই জন্য এই মিথ্যা কথা রটিয়ে কিছু সরলমানা মানুষদেরকে এই প্রোপাগান্ডা বিশ্বাস করানো কোনোভাবে সম্ভব হবে না। যদিও কিছু মানুষ বিশ্বাস করে, তাহলে তারা আস্তে আস্তে আবার শুধরে যাবে। তো আমরা বলতে চাই যে ইসলাম শান্তির ধর্ম, শান্তি প্রতিষ্ঠিত করতে চায়। ইসলাম কখনো দুর্নীতি করে না, দুর্নীতিকে সমর্থনও করে না। ইসলাম কখনো টাকা পাচার করে না, টাকা পাচারকে সমর্থনও করে না। ইসলাম খুনকে চরমভাবে ঘৃণা করে, হারাম হারাম ঘোষণা করে। ইসলাম দুর্নীতিকে চরমভাবে ঘৃণা করে, টাকা পাচারকে চরমভাবে হারা হারাম হিসেবে ঘোষণা করে। ইসলাম ইফটিজিং সহ যত অবিচার আছে সবগুলোকে হারাম হিসেবে ঘোষণা করে। অতএব ইসলামের নামে কলঙ্ক দিতে এসে তোমরা প্রকৃতপক্ষে কলঙ্কিত হবে ইনশাআল্লাহ।